আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য সুরভি বোরখা কালেকশন থেকে একদম নতুন একটা বোরখা নিয়ে এসেছি। এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে একটা বোরখা। আচ্ছা, আগে ম্যাটেরিয়ালটা বলে দিই। এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং দুবাই চেরি কাপড়ের উপর আমরা কিন্তু এতদিন অনেক ধরনের বোরখা দেখেছি। তো স্টোন ওয়ার্কের বোরখার জন্য রিকোয়েস্ট আসছিল, এটা কিন্তু ডিএমসি স্টোন, ঠিক আছে, কালার গ্যারান্টি উঠবে না। এবং তিনটা কালারের স্টোন ওয়ার্ক আছে, হাতায় আছে এবং মাঝখানে আছে। এটা কিন্তু চাইলে পার্টি ওয়্যার হিসেবে আপনারা নিতে পারেন, আবার হচ্ছে রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আচ্ছা, এটা ডিটেলসটা একটু বলি। লম্বাটা হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ কি করে দেওয়া যাবে?
চুয়ান্ন ছাপ্পান্ন। হ্যাঁ, পঞ্চাশ করে দেওয়া যাবে।
অর্ডার করলে করে দেওয়া যাবে। আর যারা পাইকারি নেবেন, আপনারা যদি অর্ডার করে অন্য কোনো কালার নিতে চান সেটাও দেওয়া যাবে, মানে ছয় পিস বা অন্য অন্য কালার চাইলেও দেওয়া যাবে। আর বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে আটত্রিশ মধ্যে ইউজ করতে পারবেন।
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অলিভ কালার, দেন আছে হচ্ছে এই কালারটা, এটা ওয়াইন কালার। কালারটা অনেক বেশি সুন্দর এবং এটাতেও সিমিলার স্টোন ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন এই যে স্লিভসের পোর্শনে, এই যে সিমিলার স্টোন ওয়ার্ক আছে, অনেক বেশি সুন্দর। এটার বাকি কালারগুলো দেখাবো। এটা ওয়াইন কালার, দেন এটা হচ্ছে পার্পল কালার। এই যে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ। ভিউয়ার, যেখানে রেগুলার এই ধরনের বোরখাগুলো সেল হয় আঠারোশো দুই হাজার টাকায়, এরকম স্টোন ওয়ার্কের বোরখা ভাইরা দিচ্ছে আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা,
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে, দেখুন, সেম প্রাইস।
Same price.
এই যে কালারটা খুব সুন্দর, নুড ব্রাউন কালার। প্রাইসটা পড়ছে এগারোশো এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
সেম প্রাইস।
তিনটা কালারের স্টোন ওয়ার্ক হবে, একটা গোল্ডেন, একটা ব্ল্যাক, একটা সিলভার, প্রত্যেকটাই সেম, ঠিক আছে, প্রত্যেকটাই সেম থাকবে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে আপনার তিন বাহাত্তর ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।